আমরা যারা ঘুরতে পছন্দ করি তাদের জন্য
ঘুরে বেড়ানোর জায়গাটায়
স্বাচ্ছন্দ্যে যাতে পৌঁছানো যায় এটা সবাই চাই। আমরা পর্যটক হিসাবে আমরা চাই আমাদের ডেস্টিনেশনে আমরা যেন সহজে যেতে পারি। কিন্তু খাদিমনগর চা বাগানে আমরা ঢুকছি, ঢুকার পর দেখতে পেলাম খাদিমনগর চা বাগানের এই কর্নারে যে সাইনবোর্ডটা রাখা হয়েছে, ভুলভাবে দুষ্টুমি করে কিছু লোক এই সাইনবোর্ডটাকে এই মুখ করে রেখে দিয়েছে। মূলত যেটা ঠিক নয়, এটা হবে ওই দিকে। তাই এই দাদাদের দাঁড় করালাম এবং আমরা চেষ্টা করে মানুষকে বিভ্রান্তি থেকে সারানোর জন্য এটাকে আমরা ইয়ে করব। এই তার এই যেদিকে তার মুখ ছিল সেদিকেই আমরা নিয়ে যেতে চাই। এই হচ্ছে এই সাইনবোর্ডের মূল তীর চিহ্ন। সামনে গেলেই খাদিমনগর উদ্যান পাওয়া যাবে।
জাতীয়
তো আমরা এই কাজটি এখন করলাম
পর্যটকদের বিভ্রান্তি থেকে।
বাঁচানোর জন্য এই কাজটি করলাম। দাদাকে অনেক ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা খেলা দেখতে যাওয়ার পথে আপনাদের সময় নষ্ট করলাম। অনেক ভালো থাকুন।